যেভাবে বিপজ্জনক মাত্রার অতিবেগুনি রশ্মি থেকে নিজেকে রক্ষা করবেন। বেশ কিছুদিন ধরেই তীব্র গরমে নাজেহাল অবস্থা বাংলাদেশের অধিকাংশ মানুষের। ঢাকাসহ প্রায় সারা দেশেই চলছে তাপপ্রবাহ। গরমের পাশাপাশি সূর্যের মাত্রাতিরিক্ত পর্যায়ের অতিবেগুনি রশ্মি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সকলের জন্যই। প্রতি বছরই এই মৌসুমে অতিবেগুনি রশ্মির তীব্রতা বিপজ্জনক মাত্রায় বৃদ্ধি পায়। আবহাওয়ার বার্তা দেয়া তথ্য অনুযায়ী ঢাকাসহ আশেপাশের এলাকায় আগামী কয়েকদিন অতিবেগুনি রশ্মির সর্বোচ্চ মাত্রা থাকবে সাত, যা অতিবেগুনি রশ্মির সূচক অনুযায়ী উচ্চ মাত্রার হিসেবে বিবেচিত। বুধবার আটাশ এপ্রিল থেকে পরের এক সপ্তাহে প্রতিদিন সর্বোচ্চ মাত্রা বারো পর্যন্ত উঠতে পারে, যা সূচক অনুযায়ী উচ্চ পর্যায়ের মাত্রাও ছাড়িয়ে যাবে। অতি বেগুনি রশ্মির তীব্রতা মানবদেহে নানা রকম রোগ তৈরি করে। মানুষের ত্বকের ক্যান্সার থেকে শুরু করে চোখের বিভিন্ন রকম সমস্যা, অকালে চামড়া কুঁচকে যাওয়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মতো বিভিন্ন উপসর্গ তৈরি হতে পারে অতিবেগুনি রশ্মির কারণে। সূর্য থেকে নিঃসৃত এই রশ্মির তীব্রতা আন্তর্জাতিকভাবে পরিমাপের মানদণ্ডটি অতিবেগুনি রশ্মির সূচক নামে পরিচিত। এই সূচক শূন্য থেকে শুরু হয় এবং এর মাত্রা দশের উপরে উঠতে পারে। এই সূচকে মাত্রা যত বৃদ্ধি পায়, ত্বক ও চোখে ক্ষতির সম্ভাবনা ততই বাড়তে থাকে। সাধারণত দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে এই মাত্রা সর্বোচ্চ হয়ে থাকে। সুস্বাস্থ্য নিশ্চিত করতে আমাদের রোদ ও সূর্যালোক প্রয়োজন, তাতে সন্দেহ নেই। কিন্তু অতিরিক্ত রোদের কারণে শরীরে অতিবেগুনি রশ্মির নেতিবাচক প্রভাব সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। অতিবেগুনি রশ্মির ফলে সবচেয়ে মারাত্মক যে রোগ হতে পারে তা হল ত্বকের ক্যান্সার। মুখমণ্ডল, ঘাড়, গলা, হাত যেসব জায়গায় ত্বকে ক্যান্সার সেল তৈরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতিবেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে বেশ কিছু পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। যেমন দুপুর, বিশেষ করে দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে রোদে বাইরে বের না হওয়া ও ত্বকে রোদ না লাগানো, আঁটোসাঁটো কাপড় না পরা, কারণ কাপড়ের সেলাইয়ের মধ্যে থাকা ছিদ্র ভেদ করে ইউভি রশ্মি ত্বকে আঘাত করতে পারে। তাই ঘাড় ঢাকা লম্বা হাতাওয়ালা জামা পরা উচিত। শতভাগ ইউভি সুরক্ষা দেয় এমন সানগ্লাস পরা উচিত। চওড়া হ্যাট বা টুপি পরা যেন মুখমণ্ডল, ঘাড় ও চোখে রোদ লাগতে না দেয়। টুপি ও হ্যাটের পরিবর্তে চাইলে ছাতাও ব্যবহার করা যাবে। ত্বকের জন্য সানস্ক্রিন ও ঠোঁটের জন্য লিপ বাম ব্যবহার করা।